আজকে আমরা দেখবো আপুরা তেরোশো পঞ্চাশ টাকার ড্রেস। আজকে কিন্তু আপনারা বেক্সি ভয়েল, প্রাইড, অর্গেন্ডি মানে সব সব কাপড়ের মধ্যেই পেয়ে যাবেন। ফার্স্টে যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে গিয়ে বেক্সি ভয়েলের উপরে আছে, অনেক কাজ করার মধ্যে, অনেক কাজ করার মধ্যে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় কোনো কোনোরূপ কোনো রিজেক্ট ছাড়াই একদম ফ্রেশ কপি কিন্তু আপনারা পাচ্ছেন। হ্যাঁ, এটা একদম এক নাম্বার বেক্সি ভয়েলের উপরে করা আছে। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে আছে, লাল এবং সবুজ দিয়ে কাজ করা। দেখেন পুরো ড্রেসটাতে আপনারা কাজ পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট, এই যে হচ্ছে ব্যাক পার্ট, এই যে ড্রেসের হাতা, পুরো হাতাতেই মোটামুটি কাজ আছে। হ্যাঁ, পুরো হাতাতেই ভরা কাজ আছে। সো কাজের কোনো অভাব হবে না, জাস্ট এই ড্রেসটা নিয়ে পরে দেখবেন তেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেস হয় কিনা এটা মানে কেউ বিশ্বাস করবে না। আচ্ছা, এটা দেখেন ওড়নাটা আমরা মেরুনে করেছি। হ্যাঁ, মেরুনে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট আছে, ওড়নাতে কিন্তু কাজ থাকবে, ওড়নাটাও আপনারা বেক্সি ভয়েলে পাচ্ছেন। সো ড্রেস ওড়না দুইটাই কিন্তু বেক্সি ভয়েলে থাকছে থাকছে আড়াই হাত বহরের ওড়না মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এক পিস আছে, একজন আপুই পাবেন। তারপরে যেটা নেক্সট কালার দেখাচ্ছি এটা হচ্ছে ইট কালারের মধ্যে আছে, এটাও আপনারা বেক্সি ভয়েলে পাচ্ছেন। হ্যাঁ, এটাও বেক্সি ভয়েলে আছে, ইট কালারের মধ্যে আছে। এই দেখেন, এই যে এটা হচ্ছে গিয়ে ফুল ফ্রন্ট পার্টের কাজটা, ফুল ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট ছিটা ছিটা কাজ থাকছে ড্রেসের হাতায়, এই যে লম্বা লম্বিভাবে পুরো হাতাতেই কাজ থাকছে। একদম হান্ড্রেড পার্সেন্ট এক নাম্বার বেক্সি ভয়েলে আছে, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ কিচ্ছু উঠবে না। এটার ওড়নাতে পুরো ওড়নাতে কাজ আছে, দেখেন পুরোটাই ওড়নাতেই কাজ আছে, এই যে, এবং ডলার, প্রত্যেকটা ফুলের মাঝখানে ডলারও আছে। হ্যাঁ, সো এটাও কিন্তু আপনারা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, ঝটপট নিয়ে ফেলবেন। আচ্ছা, তারপরে যেটা দেখাবো এইটা হচ্ছে গিয়ে প্রাইড ভয়েলের উপরে আছে। হ্যাঁ, ড্রেস ওড়না দুইটাই প্রাইড ভয়েলের উপরে। এটার কাজটাও ভীষণ সুন্দর, দেখেন এটা হচ্ছে ধানি কালারের মধ্যে আছে। হ্যাঁ, এই দেখেন ধানি কালারের মধ্যে আছে, ফুল ড্রেসে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ থাকবে, এই যে ড্রেসের হাতায়ও সামনের দিকে কাজ থাকবে। প্রাইড ভয়েলের উপরে আছে, প্রাইড ভয়েল দেখে টেনশনের কোনো কারণ নাই, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ কিচ্ছু উঠবে না, আপনারা পরে ভীষণই আরাম পাবেন। হ্যাঁ, এগুলো মানে সামারে পরতে বেশি ভালো, কারণ এগুলো একবারে সফট হয়ে যায়। এটার ওড়নাতে আপনারা টার্সেল পাচ্ছেন, দুই সাইডে দেখেন সুন্দর করে কাজ করা। জাস্ট ওড়নার কন্ট্রাস্টটা দেখেন, অসম্ভব প্রিটি। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আপনি আমি বলবো যে নিয়ে আপনারা জাস্ট বানিয়ে পরে কাউকে বলবেন, জীবনেও কেউ বিশ্বাস করবে না। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে এটা হচ্ছে অর্গেন্ডি ভয়েলের মধ্যে আছে। হ্যাঁ, এটা হচ্ছে একবারে একদম সুন্দর একটা ক্রিমি টাইপের একটা কালারে। হ্যাঁ, ক্রিম কালারের মধ্যে পার্পেল আর ব্ল্যাক দিয়ে কাজ করা হয়েছে। এটাতে কিন্তু আপনারা পুরো ড্রেসে অনেক ভরা কাজ পাচ্ছেন। আন্টিদেরকে বলবো এই টাইপের কালারগুলো নিয়ে নেবেন, আপনি যে কোনো জায়গায় পরে চলে যেতে পারবেন। এটা ফ্রন্ট, এই যে ব্যাক পার্ট, ড্রেসের হাতা, আর যেহেতু তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, তেরোশো পঞ্চাশ টাকা সত্যি কথা বলতে এখন একটা নর্মাল বাসার সুতির ড্রেস কিনতে গেলে এর থেকেও বেশি আমরা পনেরোশো ষোলোশো টাকা দিয়ে নিয়ে নিই। সো এই দেখেন দুই সাইডে কাজ থাকবে, এই যে পুরোটাতে কাজ আছে, হ্যাঁ পুরো ওড়নাতে কাজ আছে। এটা যেহেতু ব্ল্যাক পাইপেন করা আছে, সরি ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক সালোয়ারের সাথেও পরতে পারবেন। টু পিস ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ। স্ক্রিন স্ক্রিনশট নেন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলেন নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।